আসসালামু আলাইকুম সুপ্রিয় আলিম এইচএসসি 2025 সালের পরীক্ষার্থী বন্ধুরা। সো বন্ধুরা, তোমরা যারা আজকে ইসলামের ইতিহাস পরীক্ষা দিয়েছো, পরীক্ষা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিও। আজকের এই ভিডিওতে তোমাদের এমসিকিউ সমাধান দেবো যে তোমাদের এমসিকিউ কার কয়টা হয়েছে, তোমরা এই ভিডিও দেখে বানাতে পারবা। সো অবশ্যই তোমরা তোমাদের সেটটা খেয়াল করো, সেট যদি উল্টাপাল্টা করো তাহলে কিন্তু তোমার প্রশ্ন কিন্তু উল্টাপাল্টা আসবে। অবশ্যই সেটটা খেয়াল করো। এটা গ সেটের একটা প্রশ্ন, তোমরা তোমাদের সেটটা মিলিয়ে নাও। সেটটা মিলিয়ে নিয়ে কার কোন সেট সেটা একটা একটা করে প্রশ্ন দেখে উত্তরটা মিলিয়ে নিবা। আচ্ছা, একের উত্তর হচ্ছে ঘ, দুইয়ের উত্তর হচ্ছে ক, তিন নম্বর উত্তর হচ্ছে গ খ, চার নম্বর উত্তর হচ্ছে ক, পাঁচ নম্বর উত্তর হচ্ছে ঘ, ছয় নম্বর উত্তর হচ্ছে খ, সাত নম্বর উত্তর হচ্ছে গ এবং আট নম্বর উত্তর হচ্ছে খ, নয় নম্বর উত্তর হচ্ছে গ, 10 নম্বর উত্তর হচ্ছে খ, 11 নম্বর উত্তর হচ্ছে ক, 12 নম্বর উত্তর হচ্ছে খ, 13 নম্বর উত্তর হচ্ছে গ। অবশ্যই কিন্তু তোমরা তোমাদের সেটটা মিলিয়ে নিও, সেট যদি উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু প্রশ্ন ভুল আসবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবা। তারপর হচ্ছে 14 নম্বর উত্তর হচ্ছে গ, 15 নম্বর উত্তর হচ্ছে ক, 16 নম্বর উত্তর হচ্ছে খ, 17 নম্বর উত্তর হচ্ছে ঘ, 18 নম্বর উত্তর হচ্ছে ঘ, 19-এর উত্তর হচ্ছে ক এবং 20 নম্বর উত্তর হচ্ছে খ, 21-এর উত্তর হচ্ছে ক, 22-এর উত্তর হচ্ছে ক, তারপর তোমার 23 নম্বর উত্তর হচ্ছে গ, 24 নম্বর উত্তর হচ্ছে ঘ, 25 নম্বর উত্তর হচ্ছে ঘ, 26 নম্বর উত্তর হচ্ছে ঘ, 27-এর উত্তর হচ্ছে গ এবং 28-এর উত্তর হচ্ছে ঘ, 29-এর উত্তর হচ্ছে গ এবং 30 নম্বর উত্তর হচ্ছে খ ক। সো বন্ধুরা, কার কয়টা এমসিকিউ সঠিক হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।